আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম শ্রেণি গণিত পৃষ্ঠা 49 তোমাদের যে 8, 9, 10 এই তিনটা অঙ্ক সমাধান করব। 8, 9, 10 খুবই গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক, প্রত্যেকে মনোযোগ সহকারে দেখবে ক্লাসটা সম্পূর্ণ। হ্যাঁ, তো প্রথমে দেখো 8 নম্বরটা আছে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান হচ্ছে 24 নাকি? এই অঙ্কটা করলে যদি অ্যান্সার 24 হয় তাহলে আমাদের অঙ্কটা হবে। তো আমরা সর্বপ্রথমে লিখবো দেওয়া আছে, লিখে নিব। হ্যাঁ, প্রথমে লক্ষ্য করো, তো দেখো প্রথমে লিখে নিবা তোমরা দেওয়া আছে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান হচ্ছে √5। তারপর দেখো এবার লিখবা সুতরাং, বা তোমরা লিখতে পারো বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড। ইংলিশে লিখবা লেফট হ্যান্ড সাইড আর বাংলাতে লিখতে পারবা বাম পক্ষ। তাহলে লক্ষ্য করো প্রথমে আছে 8ab into a square plus b square, এটা আমাদের বাম পক্ষ আছে, এখান থেকে আমাদের অঙ্কটা করতে হবে। এই যে আমরা এখানে লিখেছি এটা বাম পক্ষ না, আর এটা হচ্ছে ডান পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। তো এই পুরোটা আমরা লিখে নিয়েছি, এখন অঙ্কটা সমাধান করব। তো লক্ষ্য করো আমরা প্রথমে কি করতে পারি, এখানে দেখো 8ab কে আমরা ভাঙ্গাবো, এখানে লিখবো 4ab গুণ হচ্ছে 2, তাহলে তো 8ab হবে, 4 দুগুণে 8 ab হবে নাকি? তারপরে a square plus b square. এখন লক্ষ্য করো 4ab কে আমরা 4ab লিখতে পারবো না, কারণ এখানে একটা সূত্র আছে। 4ab সূত্র কি প্রত্যেকে বলতো? 4ab একটা সূত্র আছে হচ্ছে a plus b whole square minus a minus b whole square, এ হচ্ছে 4ab সূত্র। এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, কারণ এখানে আরেকটা সূত্র প্রয়োগ করতে হবে, 2 into a square plus b স্কোয়ারের সূত্র আমাদের এখানে প্রয়োগ করতে হবে। তাহলে লক্ষ্য করো 2 into a square plus b square সূত্র কি, a plus b whole square plus a minus b whole square second bracket নাকি? তাহলে দেখো সূত্র কিন্তু সেকেন্ড ব্র্যাকেট নেই, কারণ আমাদের এখানে দুইটা সূত্র প্রয়োগ করেছি, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিব। হ্যাঁ, তো 4ab আর হচ্ছে 2 into a square plus b square সূত্র প্রায় সেম, শুধু এখানে মাইনাস, এখানে আছে কি প্লাস আছে। তো এখানে দেখা এখন আমরা মান বসাই দিব। দেখো এ প্লাস বি এর মান কত, √7, বসাই √7।
মাইনাস এ মাইনাস বির মান কত? রুট ওভার 5, বসে রুট ওভার 5। হ্যাঁ, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে, আবার সেকেন্ড ব্র্যাকেট। দেখো এ প্লাস বির মান কত? রুট ওভার 7, দেই রুট ওভার 7 হোল স্কোয়ার দিতে হবে, প্লাস এ মাইনাস বির মান কত? এ মাইনাস বি হচ্ছে রুট ওভার 5, আবারও সেকেন্ড ব্র্যাকেট হোল স্কোয়ার দিয়ে দিতে হবে। হ্যাঁ, এখন লক্ষ্য করো এখানে রুট আর স্কোয়ারে বাদ যাবে, রুট আর স্কোয়ারে কত কি যাবে? বাদ যাবে, তাহলে এখানে থাকবে 7 বিয়োগ এখানেও রুট স্কোয়ারে বাদ থাকবে 5। এখন আমরা প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিব ইন্টু, তারপরে দেখো এখানেও রুট স্কোয়ার বাদ এখানে থাকবে 7 যোগ এখানেও রুট স্কোয়ার বাদ এখানে থাকবে 5, লিখে দিলাম। হ্যাঁ, এখন দেখো 7 থেকে 5 বিয়োগ করলে হয় 2, মাঝখানে গুণ আছে মানে ইন্টু, তারপরে এখানে 7-এর পাশে কত? 12, তাহলে দেখো 12 দুগুণে কত? 24, মিলছে না? রাইট হ্যান্ড সাইড মিলছে? আমাদের কোশ্চেনে চাওয়া হয়েছে রাইট হ্যান্ড সাইড কত হবে? 24, তাহলে মিলে গেছে। তো এখন আমরা লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। বলা হয়েছে প্রমাণ করো যে, তাহলে প্রুভড লিখতে পারো বা বাংলা লিখতে পারো প্রমাণিত। দেখো প্রথমে আমরা কি করলাম, দেওয়া আছে এগুলো লিখলাম, দেওয়া আছে পরে তোমরা লিখবা লেফট হ্যান্ড সাইড যেটা দেওয়া আছে 8ab into A square plus B square. এখন আমরা এটাকে ভাঙবো, 8ab কে ভেঙে লিখছি 4ab আর হচ্ছে 2, এই যে 4 দুগুণে 8 ab R A square plus B square. এখন দেখো 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, R 2 into A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এখন মান বসাবো, এ প্লাস বি মান হচ্ছে রুট ওভার 7 হোল স্কোয়ার, তারপরে এখানে এ মাইনাস বি মান হচ্ছে রুট ওভার 5, আবার এ প্লাস বি মান হচ্ছে রুট ওভার 7, আবার এ মাইনাস বি মান হচ্ছে রুট ওভার 5। তাহলে রুট স্কোয়ার বাদ এখানে 7 বিয়োগ, এখানে রুট স্কোয়ার বাদ 5, এখানে রুট স্কোয়ার বাদ 7, এখানে রুট স্কোয়ার বাদ 5, তাই বিয়োগ করলে হয় 2, যোগ করলে হয় 12, তাহলে 12 দুগুণে 24, রাইট হ্যান্ড সাইড মিলছে। এরপর একটা লক্ষ্য করো, এরপরে 9 নম্বরটা আমরা এখন সমাধান করব। দেখো আমরা আগে কোশ্চেন ভালো করে পড়ে নিই। 9 নম্বরটা, 9 নম্বরে কোশ্চেন ভালো করে পড়তে হবে। দেখো লক্ষ্য করো, প্রত্যেকে মনোযোগ দিতে হবে। A plus B C, A plus B plus C সমান হচ্ছে 9 এবং A B plus B C plus C A সমান হচ্ছে 31, মানে 31 হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। হ্যাঁ, তো আমরা সর্বোপরি লিখে নিব, সর্বপ্রথমে লিখে নিব যে A plus B plus C সমান 9 এবং A B plus B C plus C A সমান 31। তো আমরা লিখে নিই এগুলো। দেখো তাহলে লক্ষ্য করো, তোমরা প্রথমে লিখবা দেওয়া আছে A plus B plus C সমান 9 এবং A B plus B C plus C A সমান 31।
আমরা জানি A square plus B square plus C square সমান, এটা হচ্ছে একটা সূত্র, A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C। আমাদের কোশ্চেন চাওয়া হয়েছে A square plus B square plus C স্কোয়ারের মান বের করতে নাকি? তো এই সূত্রটা পর থেকে ভালো করে মুখস্থ করে নিবে আগে। তো এখন আমরা মান বসালে অঙ্কটা হয়ে যাবে। দেখো A plus B plus C এর মান হচ্ছে 9, তাই 9 স্কোয়ার মাইনাস 2 ইন্টু মানে গুণ A B plus B C plus C এর মান হচ্ছে 31। এখন দেখো 9 হোল স্কোয়ার মানে কত? 9 হোল স্কোয়ার মানে হচ্ছে 81 বিয়োগ, দেখো 1 2 1 2, 3 দুগুণে 6। এখন 81 থেকে আমাদের 62 কি করতে হবে, বিয়োগ করে দিলে অঙ্কটা হয়ে যাবে। দেখো 2 আছে 11 হবে 9 হলে, হাতে আছে 1, 6 1 7, 7 আছে 8 হবে 1 হলে 19। এখানে হচ্ছে আমাদের অ্যান্সার। কত ইজি অঙ্ক, কিন্তু আমাদের কি করতে হবে, সূত্র ভালো করে মুখস্থ করে নিতে হবে। সূত্র ভুল হলে অঙ্ক ভুল হয়ে যাবে। তো তোমরা প্রথমে লিখবে দেওয়া আছে A plus B plus C সমান 9 এবং A B plus B C plus C A সমান 31। আমরা জানি A square plus B square C square, অঙ্ক কিন্তু এটাই বের করতে বলা হয়েছে মান A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C। এটা লেখার পরে তোমরা দেখে দেখে মানটা বসালে অঙ্কটা হয়ে যাবে। দেখো A plus B plus C হচ্ছে 9, তাহলে 9 স্কোয়ার মাইনাস 2 2, তারপরে A B plus B C plus C এর মান হচ্ছে 31, লিখলাম 31। এখন আমরা 9 হোল স্কোয়ার মানে হচ্ছে 81, আর এই দুইটা গুণ করলে হয় 62, বিয়োগ করলে হয় 19, অঙ্কটা হয়ে গেছে। এরপরে দেখো 10 নম্বরটা, দেখো 10 নম্বরটা A square plus B square plus C square সমান 9 এবং A B plus B C plus C A সমান 8 হলে A plus B plus C whole স্কোয়ারের মান নির্ণয় করো। এটা মান বের করতে হবে। এটাও একটা সূত্র আছে, প্রথমে আমরা দেওয়া আছে লিখে সূত্র লেখে অঙ্কটা করলেই অ্যান্সার হয়ে যাবে। খুব ইজি, একটু মনোযোগ দিতে হবে। তো আমরা প্রথমে লিখবো দেওয়া আছে। দেখো পর থেকে মনোযোগ দিবা, দেওয়া আছে A square plus B square plus C square সমান 9, মানে কোশ্চেনে যেগুলো দেওয়া আছে প্রশ্নে, এবং A B plus B C plus C A সমান 8। আমরা জানি A plus B plus C whole square সমান, এটার মানে আমাদের চাওয়া হয়েছে, এই সূত্র পর থেকে ভালো করে মুখস্থ করে নিবা, A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C। তো আমরা এই সূত্রটা পর থেকে ভালো করে মুখস্থ করে নেবে। এখন আমরা মান বসালে অঙ্কটা হয়ে যাবে। আমাদের কোশ্চেন কিন্তু এটা চাই হয়েছে যে A plus B plus C whole স্কোয়ারের মান বের করো। হ্যাঁ, তো এখন দেখো A square plus B square plus C স্কোয়ারের মান কত? 9, লিখলাম 9, কি লিখলাম 9 যোগ 2 ইন্টু, এই যে এখানে কিছু নেই মানে ইন্টু আছে, হ্যাঁ, A B plus B C plus C এর মান হচ্ছে 8। তাই দেখো 9 এর 9 লিখলাম যোগ 8 দুগুণে কত 16, 8 দুগুণে কত 16, তাই 9 16 কত, 9 16 হচ্ছে 25। তাহলে এখানে আমরা কি দিতে পারি, অ্যান্সার দিয়ে দিতে পারি। অঙ্কটা হয়ে গেল না? আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। যে প্রথমে আমরা আজকে করাইলাম কয় নাম্বার, 8, তারপরে 9, তারপরে 10, এই তিনটা অঙ্ক আমরা সমাধান করে দিয়েছি। পরবর্তী ক্লাসে যে অঙ্কগুলো আছে 11, 12, 13, 14, 15 এগুলো সমাধান করে দিব। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবা কোন অধ্যায়ের ক্লাসগুলো তোমাদের আগে লাগবে, কোন অধ্যায়গুলো তোমাদের অঙ্কগুলো ক্লাসে আগে করা, হ্যাঁ, আর কোন স্কুল থেকে তুমি আমাদের ভিডিওগুলো দেখতেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।